দেখুন, আজকে সারা দেশে বিশেষ কিছু কিছু রাজ্যে যেখানে একসময় বাঙালিদের সঙ্গে খুব ভালো রিলেশন ছিল, আজকের দিনে বাঙালিদেরকে বিতাড়িত করা হচ্ছে, মারা হচ্ছে, তাদেরকে তাদের ভাষায় কথা বলার জন্য সেই প্রদেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তার বিরুদ্ধে আজকে আমরা পথে নেমেছি। এই ভাষা, রং, মানুষের রিলিজন, নানাভাবে মানুষকে একে অপরের নামে বিভক্ত করার নামই হচ্ছে বিজেপি। এবং আগে যেভাবে রিলিজন নিয়ে খেলেছে, এখন তারা ভাষা নিয়ে খেলছে। তাদের প্রতিবাদে আমাদের আজকের এই মিছিল এবং আমরা সারা দেশে এই ধরনের মিছিল করব।
বলছে ভোটার কার্ড, আধার কার্ড মানুষের নাগরিকত্বের পরিচয় নয়।
কোনটা তাহলে নাগরিকত্বের পরিচয়? এবং এরা কারা নাগরিকত্বের পরিচয় আমাদের দেওয়ার জন্য? যারা পাওয়ারে এসেছে আমাদের এই ভোটার কার্ড নিয়ে, আজকে ভোটার কার্ড নিয়ে যখন তারা পাওয়ারে এসে আমাদেরকেই বার করে দিচ্ছে, তাহলে কি বলতে হবে যে এরা এদের অ্যাপয়েন্টমেন্টটাও ইলিগাল? কারণ নাগরিকত্বর যে প্রমাণ নিয়ে ওদেরকে ভোট দেওয়া হয়েছিল সেটাও তো তাহলে ইলিগাল ছিল। লজ্জা করা উচিত। সরকার নানাভাবে চেষ্টা করছে যাতে জায়গায় জায়গায়, স্পেশালি বিহারের ভোটের সময় ওরা জানে ওরা ভয়ে আছে এবং বিজেপি খুব বাজে রেজাল্ট করবে, সেই জন্য নানা কৌশলে মানুষকে ডরিয়ে ধমকিয়ে বিজেপির নামে ভোট দেওয়ানোর এটা একটা কৌশল, এবং সেই কৌশলের মাঝখানে দাঁড়িয়ে আছে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং রাহুল গান্ধী।
শুভেন্দু অধিকারী বলছে জয় বাংলা বললে রোহিঙ্গা বুঝবে।
দেখুন, শুভেন্দু অধিকারীর পলিটিক্সই হচ্ছে মানুষের মানুষের মাঝখানে বিভাজন ক্রিয়েট করা, এবং সেটা উনি আজকে থেকে করছেন না, যখন উনি তৃণমূলে ছিলেন তখনও করতেন, যখন উনি এখন বিজেপিতে আছেন এখনও করছেন। এবং আপনারা যদি জানেন শুভেন্দু অধিকারের পাস্ট, উনি হলদিয়াতে যা করতেন সেইখান থেকেও উনি মানুষে মানুষে বিভাজন করেই মানুষের লাশের ওপর দিয়ে উঠে পলিটিক্স করে আজকে এই জায়গায় পৌঁছেছেন। এবং আজকে মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারীর মতো মানুষের জন্যই বেঙ্গলের এই অবস্থা।
বিহারে প্রায় এক কোটি মানুষ বাদ পড়েছিল, বাংলায় কি তাহলে এবার এসআইআর চালু হবে?
বাংলায় আমরা হতে দেব না, কারণ বিহার থেকে মানুষে যা দেখেছে মানুষে ভয় পেয়ে আছে, এবং পুরো দেশে আজকের দিনে এপিক কার্ডের ভ্যালিডিটি, ইলেকশন কমিশনের ভ্যালিডিটি প্রত্যেকটা প্রশ্নে পড়ে আছে। সুতরাং যেই জিনিসটা বিহারে শুরু হয়েছে সেটা পুরো দেশে হতে দেব না, এবং পার্লামেন্টে এটা নিয়ে চূড়ান্ত বিরোধিতা আমরা শুরু করেছি।
আজকে আমরা এখানে সব জমা হয়েছি क्योंकि मुझे जो आज के भाषा के विरोध ये गवर्नमेंट, बीजेपी गवर्नमेंट जो काम कर रही है, बहुत गलत। यहाँ भारतवासी को, जो हिंदियन है, जो हिंदुस्तानी है, যে ভারতবর্ষে আছে, তাদেরকে বাংলা বলতে গেলে ওদেরকে এত মানে কি করছে ওদের সঙ্গে, ওদের যে জেলে দিয়ে দিচ্ছে, ওদের ওখানে কষ্ট। মুজফ্ফরপুরে একজনকে এরকম ধরেছে, আর এই জন্যে দঙ্গা হলো, অনেক দঙ্গা হলো। তাকে বলেছে বাংলাদেশি, वो बांग्लादेशी बोल के उसको बांग्लादेश के बॉर्डर में छोड़ दिया। ये इंसाफ कहाँ का है? यू यहाँ के लोग इस तरह बंगला बोलने वाले जो कहीं भी है, राजस्थान में है, वो गुजरात में है, वो उड़ीसा में है, सबके साथ ही ये ये जो इतना बड़ा जुल्म ये क्यों हो रहा है? ये बीजेपी गवर्नमेंट, ये गवर्नमेंट नहीं, ये गवर्नमेंट खुद अपने आप में एक लालची गवर्नमेंट है जो सिर्फ अपने लिए, अपने लिए, अपने ही लिए काम करती है। ये उद्योगपति के लिए काम करती है, ये गरीबों का गवर्नमेंट ही नहीं है। ये गरीबों के से वोट छीन रहे हैं, उसके आइडेंटिटी छीन रहे हैं, उस सबको इस तरह कह रहे हैं कि ये सब हिंदुस्तान के रहने वाले नहीं। जो हिंदुस्तान में रह के जिसकी मातृभाषा बंगाली है उसे इससे निश्चिंत करा जा रहा है, इसे इससे हटाया जा रहा है। ये क्यों इतना जुल्म ये बीजेपी का हमसे बर्दाश्त नहीं होता। इसलिए आज हम कांग्रेस की ये रैली निकाले हैं और हम सब चाहते हैं आप सब भी हमारे साथ हो और इकट्ठा होकर इसके विरोध करें। ये गवर्नमेंट जो बीजेपी गवर्नमेंट, इसके हम विरोध आवाज़ उठाएं और।